লোকাল হিরো আর ওমর ভাইয়ের মাঝে ঝগড়া কে লাগাইছে জানেন?
না ভাই, আমি তো জানি না কে লাগিয়েছি রে ভাই, তারা দুজনের মধ্যে এরকমভাবে গ্যাঞ্জাম, এরকমভাবে ঝগড়া কে লাগিয়েছি রে ভাই? মোশাররফ ভাই জানেন নাকি?
সেটা আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য ভাই, আমি তো জানি।
না ভাই, আপনাকে জিজ্ঞেস করছি, সে যেরকমভাবে বলছে আর কি, এই কারণে কিন্তু আপনাকে জিজ্ঞেস করছি, আপনি যেহেতু অভিজ্ঞ লোক।
রোস্টাররা।
ও তাই নাকি? রোস্টাররা তারা দুজনের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়েছে, তারা দুজনের মধ্যে কাজা লাগিয়েছে। কেন রে ভাই রোস্টাররা তোদেরকে এরকমভাবে বাস দিয়ে কিসের কারণে?
জানি না।
আর রোস্টাররা তো তোদেরকে রোস্ট করে একটা কারণে, তোরা যেরকমভাবে উল্টা পাল্টা করস তোদের কারণে কিন্তু রোস্টাররা তোদেরকে রোস্ট করে, তোদেরকে রোস্ট করে তো তোদেরকে জাতে উঠেছে, কারণ তোরা তো টিকটকার, তোরা টিকটক হওয়ার কারণে কিন্তু তোদেরকে রোস্ট করে। আচ্ছা ভাই, তোদেরকে রোস্ট করে কারণটা কি? এই কারণে তো তোদেরকে রোস্টাররা রোস্ট করে। ছেলে ছেলে যখন সমকামিতা করতে হয়, ছেলে ছেলে যখন সমকামিতা করে তখন কিন্তু রোস্টাররা তোদেরকে রোস্ট করে। তোদেরকে যদি রোস্ট না করে তাহলে তো তোরা ঠিক থাকবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছি, তাদেরকে যদি রোস্ট করা হয় তাহলে কিছুটা তারা শান্তি থাকে, আর তাদেরকে যদি রোস্ট না করা হয় তাহলে কিন্তু তারা উল্টা পাল্টা বেশি করে।
তাদের মাঝে একজন রোস্টার হলো কেএস মির্কি বেড়াইম্মা।
আরে গাদা আহাম্মক কোথাকার, তুই তোর নামটাই সঠিকভাবে বলতে পারিস না। তুই যদি নামটা সঠিকভাবে বলতে পারতে তাহলে তো কথা একটা ছিল, কিন্তু তুই নামটাই তো সঠিকভাবে বলতে পারিস না ভাই। তুই আবার নামটা একটু বলতো।
তাদের মাঝে একজন রোস্টার হলো কেএস মির্কি বেড়াইম্মা।
না ভাই, তোর নাম বলাটা হয় নাই, নামটা হওয়া ছিল আরো সুন্দর করে, কিন্তু তুই যেরকমভাবে নামটা বলছিস এই নামটা একদম সঠিক হয় নাই।
যেই মাইয়া বাইয়া কইবি
না, তোদেরকে বাইয়া বইলা লাভ কি, তোদেরকে তো হিজড়া বলা দরকার। তোরা যখন বাইয়া বলা ডাকটা যখন তোদের কাছে পছন্দ হয় না তাহলে তো তোদেরকে হিজড়া বলা দরকার, কি বলেন?
এইটা কোনো কথা?
হ্যাঁ, তাদেরকে যদি হিজড়া বলা হয় তাহলে দেখবেন তারা ঠিক থাকবে, কারণ তারা হিজছে হিজড়া।
তারা ওমর ভাইয়ের আর লোকাল হিরোর মাঝে কম্পেয়ার করতে যায় ঝগড়া লাগাই দিছে।
তুমি ভাই যতটুকু না জানো অতটুকু নিয়ে এসে কথা বলার কি দরকার? লোকাল হিরো এবং ওমর অন ফায়ার তারা দুজনকে নিয়ে এসে রোস্টাররা রোস্ট করার অর্থ এই না যে তাদেরকে ঝগড়া লাগানো।
তার ইনবক্সে যাই I love you কমু।
হ্যাঁ, তাদের ইনবক্সে গিয়ে আসে I love you বলবা, আর তারা কিন্তু জোতালি একদম রেডি আছে তোমাকে বাইরানোর জন্য। কারণ তুমি যখন একজন ইনবক্সে গিয়ে আসে I love you বলবা তখন কিন্তু তারা একদম বুঝোই তো, বাকিটা আর বললাম না কোনো কিছু, কিন্তু তাদের ইনবক্সে যখন গিয়ে তুমি I love you বলবা তখন বাকি উত্তরটা তুমি পেয়ে যাইবা।
আর কেএস মির্কি বেড়াইম্মা এখন আমার খোঁচা দিয়ে দুইটা ভিডিও বানাইছে।
তুই ভাই তোর নিজের শরীরের প্রতি তাকাইছিস, তোর শরীরের অবস্থাটা কোন ধরনের হয়েছে তোকে তো দেখতে পুরো গাঞ্জা গরুর মতন দেখা যায়। আমার মনে হয় সম্ভবত তোর মেয়াদ উত্তীর্ণ গাঁজা গাছ।
গাঞ্জা খাই কুল পাই না।
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, কারণ তার লেখাপড়া তো এসে সে গাঞ্জা খায় বেশি বেশি, এ কারণে কিন্তু তার শরীরের অবস্থা এরকম। সে আরেকজনকে কোষা দিয়ে সে কথা বলে, তুই ভাই আরেকজনকে কোষা না দিয়ে সে কথা বলতে পারিস না।
আমার খোঁচা দিলে খোঁচা ব্যাক পাইবো অবশ্যই।
ও আচ্ছা, তাই নাকি? তোমাকে কোচা দিয়েছে, তুমিও ঠিক এরকমভাবে আরেকটা কোচার ভিডিও বানিয়েছো। আচ্ছা ভাই, তোমার এই কোচার ভিডিওটা দেখতে হলে কোথায় যেতে হবে?
ভিডিওটা লিঙ্ক দেওয়া আছে আমার টিকটক আইডি ভিউতে।
তারা হচ্ছে এরকম যাতে তারা একটা ভিডিও করবে আর ভিডিওটা প্রমোট করার জন্য ইউটিউবের থেকে আসলে টিকটকের মধ্যে এরকমভাবে বলতে থাকবে যে আমি এরকম ধরনের একটা ভিডিও বানিয়েছি, তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে ধর মারো ইউটিউবের মধ্যে, আর ইউটিউবে গিয়ে আসলে তোমরা ভিডিওটা দেখে আসো। তোমরা ভাই এছাড়া আর কোনো ধরনের কোনো কাম নাই, তোমরা হচ্ছে টিকটকার, তাহলে তোমাদের সাথে আর কি কথা বলার আছে?
তো আমার খোঁচা দিলে খোঁচা ব্যাক পাইবো অবশ্যই।
ভাই তুই কোষাটা কিভাবে দিয়েছিস? তোর কাপড় চোপড় সবকিছু ঠিক ছিল তো নাকি কাপড় চোপড় যা কিছু আছে সবকিছু কোলে কোষা দিয়েছিস? আমার মনে হয় সম্ভবত। আরে ভাই হাসতেছেন কেন? সে যেরকম ভাবে বলছে আর কি, সে যেরকম ভাবে কোষাটা দিয়েছে তার মানে এইটা হচ্ছে আর কি, সে যা তো ধরনের কাপড় চোপড় আছে সবকিছু কোলে একদম উলঙ্গ এসে গিয়ে একসাথে কোষা দিছে।
দেখে আসতে পারেন,
ও আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিওটা দেখতে হলে ইউটিউবে যাওয়ার লাগবো, টিকটক বায়োতে তার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে চাপ দিয়ে এসে ইউটিউবে দৌড় মারেন, ইউটিউবে গিয়ে এসে দেখে আসেন সে কিরকমভাবে কোষা দিয়েছে। আসলে একটা কথা আছে না, ভিউ কামানোর দান্দা,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর ভিউ কামানোর দান্দায় কিন্তু তারা এরকমভাবে করে, একজনকে একজন কোষা দিয়ে কোষা দিয়ে আসে, তারা টিকটকের মধ্যে এসে বলে যে আমার ভিডিওটা এমনি এমনি করেছে, তোমরা দৌড় মারো ইউটিউবে গিয়ে এসে তোমরা ভিডিওটা দেখে আসো। আরে শালা খাম রে খাম।
দেখে আসতে পারেন খোঁচা কাকে বলে।
ইদানিং দেখলাম এই টিকটকার বেশ মোটামুটি কয়েকটা ভিডিও করছে, ওমর অন ফায়ার এবং ক্যাশ কিবরিয়াকে নিয়ে এসে উল্টাপাল্টা ভিডিও করছে। আচ্ছা ভাই তুই হচ্ছিস একজন টিকটকার, তুই টিকটকের মধ্যে যা ইচ্ছা তাই কর, কিন্তু তুই ইউটিউবারদেরকে নিয়ে এসে এরকমভাবে বাজে মন্তব্য করস কিসের জন্য রে ভাই? আমি তো এই জিনিসটা কোনোভাবে বুঝি না। তুই কি ইউটিউবার নাকি? তুই তো হচ্ছিস একজন টিকটকার।
যেই মাইয়া বাইয়া কইবি।
আর টিকটকারদেরকে মানুষ কেন ঘৃণা করে? টিকটকার হচ্ছে এরকম একটা প্রতিবন্ধী, যার কারণে কিন্তু তাদেরকে মানুষ ঘৃণা করে। তো গাইস এই টিকটকার যেরকমভাবে যে কথাগুলো বললেন, এই কথাগুলো কি আসলে আজও ঠিক বলছে না বেঠিক বলছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।